দর্শক দেখতে পাচ্ছেন বাজারে খুবই স্বল্প পরিমাণে চিচিঙ্গা এসেছে। তো এই কৃষক ভাইয়ের বললেন যে ওনার এলাকা থেকে বিক্রি হয়ে যাচ্ছে। কত করে চাইতেছেন?
সতেরোশো টাকা করে।
সতেরোশো টাকা মন। সতেরোশো আঠারোশো টাকা মন বিক্রি হয় এই চিচিঙ্গা। মৌসুমের শুরু, সেজন্য দাম একটু বেশি, আস্তে আস্তে কিন্তু এর দাম কমে যাবে। তো কত শতক লাগাইছেন?
লাগাইছি পঁচিশ শতাংশ।
পঁচিশ। আজকে এই পরিমাণে উঠছে, প্রথম উঠাইছেন।
হ্যাঁ, আজকে প্রথম তোলা, প্রথম উঠেছি।
তো কোন জায়গায় আপনার বাড়ি?
এটা টিকারচর দিগল।
টিকারচরে। তো উনি টিকারচর থেকে আসছেন চিচিঙ্গা বিক্রি করতে। তো ওনার ভাষ্য চিচিঙ্গার এমনই চাহিদা, ওনাদের ক্ষেত থেকেই বিক্রি করে দিচ্ছেন।